কাজ কর। এই যে এই যে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাজছে এখন সকাল সাড়ে আটটা। প্রত্যেক দিনের মতন আজকেও একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে।
এই বড় বাটিতে জল একটু গরম করে নিয়েছি, এতে আমি মুসুর ডাল দিয়ে দিচ্ছি। মুসুর ডালের বড়া হবে আজকে লাঞ্চে। তো সারা রাত ভেজানোর দরকার নেই, যারা ভুলে যান বা চটজলদি করার থাকে এক থেকে দু ঘন্টা এরকম উষ্ণ গরম জলে মুসুর ডালটাকে ভিজিয়ে দিলেই একদম সুন্দরভাবে সোকড হয়ে যায়। আমরা তো এরকমই করি, সারা রাত ভেজাই না। এরপর মাম্মামকে খাওয়াতে চলে এসেছি। মাম্মামকে সাড়ে আটটা থেকে নটার মধ্যে ব্রেকফাস্টটা করিয়ে দিই। যাই কিছুই খাওয়াই না কেন, সকালবেলার দিকটা আমি ওকে একটু হেভি খাওয়াই, কারণ অনেকক্ষণ ও যখন লাঞ্চ করে তখন সাড়ে বারোটা থেকে একটার মধ্যে ও লাঞ্চ করে। তো সেই জন্য যাতে কিছুটা টাইম ওর পেটটা ভর্তি থাকে। মাঝখানে দুবার ব্রেস্ট ফিড করে। আগে আমার মাম্মাম চুপচাপ খেয়ে নিত, এখন আমার মাম্মাম অনেক বেশি দুষ্টু হয়েছে। এখন কি করে বলুন তো, হাত থেকে খাবার ফেলে দেয়, ফেলে দিয়ে আবার ওই খাবারটাকেই সারা গায়ে মাথায় মেখে ভর্তি করবে, সে রাত্রিবেলা হোক দুপুরবেলা হোক বা সকালবেলায় হোক। এক এক দিন তো আমাকে এই রকমই করতে হয়। মাম্মাম মেখে এত গায়ে ভর্তি করে যে মুছিয়ে দিলেও ওর ঠান্ডা লেগে যাবে, সেই জন্য স্নান করিয়ে দিতে বাধ্য হই। এখন তো তাও একটু মুছিয়ে দিয়েছি, তাও কম আছে। ও মুখে গায়ে মাথায় সব জায়গায় মেখেছে। মাথায় মেখেছে বলেই বিশেষ করে স্নানটা করিয়ে দেওয়া, কারণ ওটা মানে মোছানো যাবে না, অসম্ভব ব্যাপার, শ্যাম্পু করাতেই হবে, তাই ওকে স্নানটা করিয়ে দিচ্ছি।
এক একটু যদি ভালো করে আমাকে স্নান করাবে, ও এইগুলো নিয়ে উঠে দাঁড়াবে। দিচ্ছি, দাঁড়াও, কেন ধরো। এত ছটফট করে আমি মানে পাগল হয়ে যাব। আমিও ভিজে গেছি, ড্রেসটা না ছাড়া পর্যন্ত হবে না। আসো।
নিচে এসে দেখি আমার হাজব্যান্ড এইসব কিনেছে। এটা হচ্ছে খাস্তা বিস্কিট। ছোটোবেলা থেকে এই খাস্তার বিস্কিটের আমি ফ্যান, এখনও ভালোবাসি। আর তার সাথে এই কেকটা কিনেছে, টুটি ফ্রুটি দেওয়া যে কেকগুলো হয় ফ্রুট কেক, সেটা। তো এটা আমাকে বললো যে ভিডিওটা করে নাও, তারপরে আমি প্যাকেট কেটে খাবো, সেই জন্যে আর কি ভিডিওটা করা।
কাজ করো।
কোথা থেকে শিখেছি?
আমার বয়স হয়ে তোমার শোনো, এটা আমার মানিক, এটা আমার জীবন।
মাম্মাম হওয়ার পর আমার এক বিন্দুও চুলের যত্ন নেওয়া হয় না, আমার চুলের অবস্থা খুবই খারাপ। মাম্মাম হওয়ার পরে এত চুল উঠছে যে আমার চুল আঁচড়াতেই ভয় লাগছে, আর আঁচড়ালে আমার দেখলে কান্না পাচ্ছে। প্রচুর হেয়ার লস হচ্ছে। আর ভাবছি চুলটাকে একটু যত্ন নেবো, মাথায় একটু তেল টেল মাখবো। জানেন তো বন্ধুরা, এই চুলটা আমি আমার বাবার থেকে পেয়েছি। আমার এই চুলটা আমার নিজের একদমই পছন্দ নয়। আমার মায়ের কিন্তু স্ট্রেট চুল, স্ট্রেট চুলটা আমার ভাই পেয়েছে, কিন্তু আমি পাইনি, আমার বাবার চুল পেয়েছি। এর আমার হাজব্যান্ডেরও কোঁচকানো চুল, কিন্তু আমার মতো এতটা নয়। আমার হাজব্যান্ডের মতন চুলটা আমার মেয়ে পেয়েছে। আবার আমি এটার জন্য খুবই হ্যাপি যে আমার মতন চুলটা হয়নি, হলে ও রেগে যেত বড় হলে যে কীরকম চুল হয়েছে। কারণ এত মানে ঝামেলা হয় না চুল নিয়ে, যাদের এরকম কার্লি হেয়ার আছে তারা এরকম প্রবলেম ফেস করছে বা সারাটা জীবনে ফেস করে যেতে হবে। একবার আমি ছোটোবেলায় চুলটা স্ট্রেট করেছিলাম, তো স্ট্রেট করতে আমার তো নিজের ভালো লেগেছে, কিন্তু আমার বাড়ির লোকেদের একদমই পছন্দ হয়নি, খুব বকাবকি করেছিল। বিশেষ করে আমার বাবা বকাবকি করেছিল, বলেছিল যে এত সুন্দর চুলটা নষ্ট করে দিলি। সেরকমভাবে না, একটু হালকা ফুলকা করে একটু ঝুলটা ঝেড়ে নিচ্ছি, কারণ মাসে একবার করে এরকম ক্লিনিং না করলে না ঝুল হয়ে যায়। আর দেখছিলাম বেশ কদিন ধরে একটু ঝুল হয়েছে আর দেখতে বাজে লাগছে, তাই আজকে ভাবলাম একটু সময় আছে ফাঁকা, তাই একটু ঝুলটা ঝেড়ে নিই। আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে বাচ্চাদের মাছ, মাংস, ডিম সবই দেওয়া উচিত, কিন্তু সপ্তাহে একবার করে দিলে সেটা ভালো হয়। তো এই কথাতে একজন আমাকে কমেন্টে বলেছিলেন যে বাচ্চাদের মাছ রোজই দেওয়া উচিত, এটা ডক্টর বলেছেন। দেখুন, আমি তো আর ডক্টরের উপরে যেতে পারবো না, আমার ওপিনিয়নে যেটা বলে সেটাই আমি বলেছি।
যে আমার মনে হয় বাচ্চাদের সবই দেওয়া উচিত, কিন্তু অতিরিক্ত মাত্রায় দেওয়াটা কোনোটাই উচিত নয়। জানি না আমি কথাটা কতটা ঠিক বলছি বা ভুল বলছি, যদি ভুল হয় বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই বলবেন। তবে আমার ওপিনিয়ন বলতে গেলে সত্যি বলছি, বাচ্চাদেরকে এরকমভাবে রোজ মাছ দেওয়াটা উচিত একদমই নয়। তো যাই হোক, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাব স্নান করতে। প্রায় এক থেকে দেড় ঘন্টা হয়ে গেছে। তেল মাখার পর এক থেকে দেড় ঘন্টার বেশি, দু ঘন্টার বেশি আমি না থাকতে পারি না, কারণ প্রচণ্ড গরম হয়। তো যাই হোক, মামনি রান্নাবান্না বসিয়ে দিয়েছে, তো এখানে রান্না করুক। আর মাম্মাম ঘুমাচ্ছে, ও ঘুম থেকে ওঠার আগেই আমাকে ওর কাছে চলে আসতে হবে, না হলে ও কান্নাকাটি করবে আর মামনি রান্না করতে পারবে না। ওর কাছে কাউকে না কাউকে থাকতেই হবে। তো এখানে মসুর ডালটাকে রেডি করে রেখে দিয়েছি, খাওয়ার আগে গরম গরম ভাজা হবে। চলে এলাম বন্ধুরা লাঞ্চ টাইমে। আজকে লাঞ্চে হয়েছে লাউ শাকের তরকারি, আলু চিংড়ি দিয়ে একটা তরকারি করেছে। তারপরে হচ্ছে পাতলা করে মুসুর ডাল, এই যে ডালটা একদম অল্প করা হয়েছে। আর হলো আমাদের স্পেশাল মসুর ডালের বড়া। আর এদিকে দেখুন আমার মাম্মাম চেয়ারে ওকে বসিয়ে রেখেছি, আর এত দুষ্টুমি করছে যে কি বলবো। মামনি, বাপি, আমি আর আমার হাজব্যান্ড চারজন মিলে পুরো পাগল হয়ে যাচ্ছে এইটুকুনি বাচ্চাকে সামলাতে সামলাতে। শুধু আমার বাচ্চা না, আপনাদের ঘরেও যে বাচ্চাগুলো রয়েছে সে বাচ্চারাও এরকমই বদমাইশি করে। কি আর করা যাবে, এদেরকে তো আর বকা যাবে না, এদের মতন বয়সে আমরাও সবাই এরকম বদমাইশি করতাম। আপনাদেরকে আমি এতদিন যে ভিডিওগুলো আপলোড করে আসছি, এই ভিডিওতে আমি কোনো দিনও আমার এই ভিডিওটা কোনো দিনও দিইনি বা এই টপিকটা কোনো দিনও আপনাদের সাথে শেয়ার করিনি। আমি প্রত্যেক দিন মানে সপ্তাহে ছ দিন তিরিশ থেকে চল্লিশ মিনিট ওয়ার্কআউট করি। তো ওই ভিডিওটা আমি কোনো দিনও দিইনি। আজকে ভাবলাম যে আজকে দিয়েই দিই, তো সেটাই আমি করছি এখন। তো প্রথমে বলে রাখি, আমি ওয়ার্কআউট কিন্তু এই পোশাক আশাক পরে, মানে আমার ঘরের পোশাক আশাক পরে করি না, আমার নির্দিষ্ট একটা ওয়ার্কআউটের ড্রেস আছে, কিন্তু আমি ভিডিওর সামনে আপনাদের সামনে ওই ড্রেসটা পরে কমফোর্টেবল নই বলে তাই আমি ঘরের পোশাক পরেই করছি। আপনারা হয়তো কমেন্টে বলবেন যে এই পোশাক পরে ওয়ার্কআউট করে নাকি, তাই আমি বলে দিলাম। আমি জিমে কোনোদিনও যাইনি, কিন্তু বাড়িতেই আমি এরকম free hand full body workout করে থাকি। মাম্মাম হওয়ার আগেও কিন্তু আমি এরকম ওয়ার্কআউট করতাম নিয়মিতই। চলে এলাম ডিনার টাইমে, মানে ডিনার তৈরি করার টাইমে। আজকে ভাবছি একটু ডিম তড়কা তৈরি করব। আর এই ডিম তড়কা ছোটোবেলা থেকে আমি ভীষণ ভালোবাসি, সকালবেলা থেকেই আমার ফেভারিট খাওয়া দাওয়াই খাওয়া হচ্ছে আজকে, কিন্তু সবে লিমিট রেখে খাচ্ছি। আমি ওয়ার্কআউট করছি বলে এই নয় যে আমি যা নয় তাই খেয়ে নেবো। হ্যাঁ, আমি সব কিছুই খাই, দোকানে কেনা বিরিয়ানি খাই, রোল খাই, বাড়ির বাড়িতে বানানো সব কিছুই খাই, কিন্তু সব কিছু লিমিট রেখে খাই। আমি যখন নাইন মান্থ প্রেগনেন্ট ছিলাম বা মাম্মাম যখন নাইন মান্থ, যখন আমি হসপিটালে গেছিলাম আর কি, সেই দিনের ওয়েটটা বলছি, আমার ওয়েট ছিল সিক্সটি সেভেন কেজি, আর এখন আমার ওয়েট হচ্ছে ফিফটি সেভেন কেজি। এখন আমি দশ কেজি ওয়েট লস করেছি, এখনও কিছুটা বাকি আছে। আশা করছি আমার এই রকম কন্টিনিউ করতে থাকলে হয়ে যাবে।
চলে এলাম ডিনার টেবিলে। তো আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, আমার বাপির খাওয়া হয়ে গেছে, আমার মেয়েরও খাওয়া হয়ে গেছে। মামনি আর আমি প্রত্যেক দিনই খাই। তো মাম্মামকে এখানে টেবিলে বসিয়ে আমরা ডিনারটা করব। তো ডিনারটা করে নিই, ভীষণ জোরে খিদে পেয়েছে, কারণ আমি সেই লাঞ্চ খাই আর মাঝখানে কোনো টিফিন করি না, এ একেবারে ডিনারটা করি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে প্রত্যেক দিনই আমার এই রুটিনটা থাকে যে রান্নাঘরটাকে সম্পূর্ণভাবে ক্লিন করে ঘুমাতে যাওয়া। তো ক্লিন তো করা হয় সব সময়, যখনই রান্নাবান্না হয় নোংরা হয় তখনই ক্লিন করা হয়। মেনলি রাত্রিবেলা এরকম আমি ক্লিন করে তবে আমি ঘুমাতে যাই। রাত্রিবেলা রান্নাঘরটা ক্লিন করে গেলে কী হয় বলুন তো, পোকামাকড়ের উপদ্রবটা কম হয়, আর সকালবেলা রান্নাঘরে ঢুকতেও ভালো লাগে, মনে হয় না যে দূর কত কাজ পড়ে আছে। এই জিনিসটা আমি শিখেছি আমার মামনির থেকে এবং আমার মাকেও দেখেছি যে এইরকম রাত্রিবেলা করে রান্নাঘরটাকে ক্লিন করে তবে ঘুমাতে যেত। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। I hope যে আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিতে ভুলবেন না। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ। শুভরাত্রি।